sabroom নগর পঞ্চায়েতের নয় নং ওয়ার্ডে বঙ্গটিলা এলাকায় sabroom নগর পঞ্চায়েতের পক্ষ থেকে প্রথম থেকে মহাশ্মশান নির্মাণের পরিকল্পনা তৈরি স্থানটি ছিল ভারত বাংলাদেশ কাঁটাতার ভারত সীমান্তে কাঁঠালছড়ি সরকারি খাসভূমি এলাকায়। সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু কোনো একজন ব্যক্তির লাভাবের কারণে রাজনৈতিক সুরসুরি তুলে দিয়ে স্থানটি পরিবর্তন করে রাজনৈতিক অঙ্ক কষিয়ে বর্তমানে বঙ্গটিলা ঘনবসতি এলাকাতে স্থাপন করার লক্ষ্যে সরকারি খাসভূমিতে নির্মাণ কাজ শুরু হয় গত দুই তিন দিন আগে। বঙ্গটিলা এলাকার লোকজনরা মহাশ্মশান তৈরি হবে তা শুনতে পেরে গত দুই তিন দিন ধরে এলাকায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি। শেষমেশ আজ সকালবেলা মহাশ্মশান নির্মাণে ঠিকাদার সংস্থা নির্মাণ কাজ করতে গেলে এলাকার লোকজনেরা উত্তপ্ত হয়ে বাধা সৃষ্টি করেন। এলাকার লোকজনদের দাবি, যে স্থানে মহাশ্মশান তৈরি হচ্ছে আশপাশে প্রায় তিনশো পরিবারের উপর বসবাস করছেন। এলাকার লোকজনদের দাবি, কোনো অবস্থায় এই স্থানে মহাশ্মশান নির্মাণে কাজ করতে দেওয়া হবে না।
কথা হয়ে আমরা এটা চাইতেছি যে যেহেতু এখানে সরকারি জায়গা, সরকারের যে কোনো কিছু করার অধিকার আছে, কিন্তু আমরা পুরা মানে এমন জায়গাতে এটা সরকার চিহ্নিত করছে জায়গাটা, এটা চারিদিকে অনেক মানুষ, মানুষের মাঝখানে কোনোদিন মহাশ্মশান করাটা মানায় না। আমরা চাইতেছি যে মহাশ্মশানটা না করে সরকার তার ইচ্ছে মতো এখানে একটা স্কুল বসাক, এখানে কিছু বর্ডার সাইডে যেমন sabroom বর্ডারের লগে যেমন বাংলাদেশের বর্ডার তার কাটার এখানে অনেক মানুষ পড়ছে, তারা উঠতে আনে এখানে সরকার জায়গা দোক, তাতে আমরা কোনো সমস্যা নেই। শ্মশানটা যাতে এমন একটা জায়গাতে করে যেখানে মনে করেন যে জনবসতি নাই, বিস্তীর্ণ খালি আছে, একটা টিলা, এমন জায়গাতে শ্মশানটা করা হোক।
এখানে বাড়ি আছিল তো সব ভাঙি চুরি।
এখানে দরকার শ্মশান হতে হতো না, দরকার
শ্মশান নাই অন্য কিছু হোক, আমরা কোনো আপত্তি নাই, কিন্তু শ্মশান
মানুষ বোয়া দেন,
স্কুল হোক অন্য কিছু হোক, আমরা এখানে মহাশ্মশানের বেলা দিতাম না।
আমরা দিতাম না।
মানে আপনারা কাম বন্ধ করে দিচ্ছেন?
হ্যাঁ, আমরা কাজ বন্ধ করে দিচ্ছি।
যাতে না হয় আর কিছু চাই না।
আমরা কিছু চাই না, আমরা শুধু
কাজ করতে আইছিল।
আমরা সবাই
এই জায়গাটার নাম কি?
আমরা কাজটা ফলাতি আমরা নম্বর।
নয় নম্বর word Bangatila.
Bureau report, F M twenty four.